আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে অনেকগুলা সবজি কাটে নিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রাঁধুনি সস, পেঁয়াজ বাটা, এটা দিয়ে একটা মাখায় চচ্চড়ি করব, দেখতেই থাকেন। এটা হলো কাতলা মাছ, আমি সুন্দর করে ধুয়ে নিছি। এইখানে একটু লেবু চিপে নিব, এখানে একটু লেবু, এই যে লেবু চিপে নিব মাছ। আমি এখন সবগুলো দিয়ে একসাথে মাখাই নিব। এখানে আমি আলু সুন্দর করে ধুয়ে রাখছি, এটাও আমি দিয়ে দিব। এখানে আমি হলুদের ফাঁকি দিয়ে দিলাম, আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে ভালো করে মাখাই নিব। এখন আমি লবণও দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো সব কিছু দিয়ে একসাথে মাখাই নিব। ভালো মতো সুন্দর করে মাখাই নিতেছি, যত মাখাবো তত চচ্চড়ি মজা হবে। দেখাবো পরে। আমার তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেল, আমি এখন ডাইকে চুলায় বসাই দিয়ে আসবো। আমি তরকারিটা চুলায় বসানোর জন্য নিয়ে গেলাম। এই যে আমি তরকারিটা বসাই দিলাম। এই ফাঁকে আমি ভাতের চালটাও ধুয়ে নিব ভালো করে, সুন্দর মতো ধুয়ে আমি ভাতটাও বসাই দেবো, একসাথে দুইটা হয়ে যাবে তাড়াতাড়ি। আর এখানে তরকারিটা দেখার জন্য আসলাম, উলট পালট করে দিতেছিলাম চচ্চড়িটা। এটা এত টেস্ট হয়েছে মারাত্মক, ভাবছিলাম ভালো লাগবে না, দেখি না অনেক মজা হয়েছে। লেবু দিয়ে খাইছিলাম তো দুইটাই হয়ে গেল। বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে আমাদের সুন্দরী ভাবি ডাউল বাটতেছে, পেঁয়াজু বানাবে। আর ওইখানে আমি রান্না বসাইছি। রোজা লাগে গেছে না?
হ্যাঁ, আর পারি না ডাল বাটতে, রোজা লাগিয়ে গেছে।
আসলে এই বেলাটা যত গড়ায় আসে তত কষ্ট লাগে।
আর কত কাজ করবো বলেন? রোজা থেকে কাপড় কাচলাম, কিছু করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর কত কাজ করবো?
আর বাচ্চারা এখানে খেলতেছে, এই যে বাচ্চারা খেলতেছে। আর ওইখানে আমার রান্না হইতেছে, আমার সব কাজ শেষ। এখানে হইলো ভাবি ডাউল বাটতেছে, ডাউলের পেঁয়াজি বানাবে। এই যে আমার ঘর টর ঝাড়া মুছা সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কোনো কিছু দেখাইলাম, সব কমপ্লিট করে ফেলছি ঝাইরা মুইছা। আমার সব কাম কাজ শেষ, এখন রান্নাটা হইলে গোসল করব। ঘর ঝাড়টি মারছি, কাপড় চোপড় গুছাইছি, এখন শুধু চচ্চড়িটা বসাই দিছি আর ভাতটা বসাই দিছি, হইলে শেষ। বেশি কিছু করবো না, আমাদের গ্যাসের সমস্যা হয়তো।
এই যে আমার ভাত বলক এসে গেছে, আর এখানে আমার চচ্চড়িটা মনে হয়ে গেছে। এই যে চচ্চড়ি রান্না শেষ, এখন শুধু গোসল করতে যাব। ঘর দুয়ার মোছা হয়ে গেল। গোসল টুসল করে আসলাম, এই যে চুল ভিজাই আছে, সব কাজ শেষ। দেখা হইতেছে রাত্রেবেলা।
গুড়া মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেলাম, অনেক মজা লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sathi-family-vlog-এর সাথেই থাকবেন। আজকের মতো এইটুকুই ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।